টিস্যু ওলানের গাভী, একদম টিস্যু ওলান, নিচে কোনো মিক্সচার নাই। দেন গরুটার নিচের কোয়ালিটি দেখেন, এত ফার্স্ট ক্লাস মানের, একদম পিওর বিট, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, একদম অসাধারণ মানের। যারা এরকম ভালো গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা তৃতীয় বিয়ানের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা আড়াইহাজার। আমার এক শ্রদ্ধ বড় ভাই গাভীটা সংগ্রহ করছে, খুবই কম প্রাইসের মধ্যে ভারী দুধের গাভী। পূর্বে ভাই আমার কাছ থেকে গরু সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় গরুটা সংগ্রহ করলো। গরুটার কোয়ালিটি দেখেন, মান দেখেন, নিচের ওলানের রগগুলো দেখেন কত অসাধারণ মানের। দেখেন ফাংশনটা দেখেন গরুটার নিচের একদম সেই রকম, চারটা বাট সদ্য বাচ্চা আছে, ওলানে কোনো রস নাই। এবার দুধ পাবে 22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে ভাইয়াকে, 20 কেজি, 20 কেজি জেনুইন পাবে, ভালো ম্যানেজমেন্টে 22 কেজি দুধ পাবে, পিওর ব্রিড, সাথে অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, ফার্স্ট ক্লাস মানের একটা বাচ্চা, চামড়া পাতলা, পিওর ব্রিডের একটা গাভী। গরুটা কিন্তু ভাইয়া লোনের টাকা দিয়ে সংগ্রহ করছে। দেন লেজারটা দেখেন একবারে চিকন, দেখেন একদম টিস্যু ওলানের গাভী, একদম টিস্যু ওলান, নিচে কোনো মিক্সচার নাই। দেন গরুটার নিচের কোয়ালিটি দেখেন, এত ফার্স্ট ক্লাস মানের, একদম পিওর বিট, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, একদম অসাধারণ মানের। যারা এরকম ভালো গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। গাভী দোয়ানোর পর একটু ওলান থাকে না, অনেক ভালো, খুবই ভালো মানের গাভী। এই গাভীটার আসলে দুধ বিক্রি করে ভাইয়া কিস্তি চালাবে। যারা এরকম গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। বাচ্চাটা অনেক দামি, দেখেন বাচ্চাটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের বাচ্চা, একদম অসাধারণ মানের একটা ষাঁড় বাচ্চা। না ধরো দিলে ধরো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV. আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া পূর্ব একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, গাভীটা ভাইয়া লোনের উপরে নিছে, এটা দুধ বিক্রি করে করে কিস্তি চালাবে। এবং এই বাচ্চারা যদি 10 মাস পরও বিক্রি করে, আল্লাহ রহম, বাচ্চারা সুস্থ সবল থাকলে এটা 90 থেকে 1 লাখ টাকা বিক্রি হবে। 90 থেকে 1 লাখ টাকা যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো প্লাস হয়ে যাবে। এই গাভীটা আমরা সেল করছি অনলি 2,30,000 টাকা। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।